তীব্র দাবদাহ চলছে গোটা বঙ্গ জুড়ে। মঙ্গলবার 43 ডিগ্রি ছাড়িয়েছে তাপমাত্রার পারদ। আর এই পরিস্থিতিতে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের বার্তা দিতে অভিনব উদ্যোগ নিল Raghunathganj-এর নবদম্পতি। জোতকমল এলাকার নবদম্পতি আশিস দাস ও তোরসা দাস তাদের বিয়ের বৌভাত অনুষ্ঠানে চারাগাছ বিতরণ করলেন আমন্ত্রিত প্রত্যেক অতিথিকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তীব্র দাবদাহে পুড়ছে গোটা জেলা। মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেন্টিগ্রেড। লুয়ের দাপট রীতিমতো ঝলসে দিচ্ছে শহরবাসীকে। প্রবল গরম, সেই সঙ্গে কাঠ ফাটা রোদ, বেড়েই চলেছে তাপমাত্রার পারদ। চার দেওয়ালের বাইরে থেকে খোলা আকাশের নিচে বেরাতেই ভয় পাচ্ছেন মানুষ। দেখা নেই বৃষ্টির। আর এই পরিস্থিতিতে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের বার্তা দিতে অভিনব উদ্যোগ নিল Raghunathganj-এর নবদম্পতি। জোতকমল এলাকার নবদম্পতি আশিস দাস ও তোরসা দাস তাদের বিয়ের বৌভাত অনুষ্ঠানে চারাগাছ বিতরণ করলেন আমন্ত্রিত প্রত্যেক অতিথিকে। যেভাবে চারিদিকে গাছ কেটে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, সেই কারণে পরিবেশের এই অবস্থা নির্ধারিত। তাই গাছ লাগানোর প্রয়োজনীয়তা নিয়ে সকলকে সচেতন করতে এই উদ্যোগ বলে জানান নববিবাহিত দাস দম্পতি।
এখন যে আমাদের পরিবেশ যেটা চলছে সেটা প্রচণ্ড তাপমাত্রাদায়ক, যেটা মানুষের পক্ষে প্রচণ্ড অস্বস্তিকর, যার জন্য মানুষেরা প্রচণ্ড কষ্টে আছে। সেই কষ্টটাকে আরও লঘু করার জন্য আমরা আমাদের এই দিনটিতে সাধারণ মানুষ যারা গেস্টরা এসেছে তাদের হাতে আমরা একটি করে চারা গাছ তুলে দিচ্ছি। আর তাদের অনুরোধ করছি যে গাছগুলো যাতে ভালো করে সেবা যত্ন করে তাদেরকে মানুষ করে তোলে, এটাই অনুরোধ করছি।
প্রকৃতিতে মানুষের ক্রমাগত গাছ কাটার ফলে উষ্ণতার যে তাপপ্রবাহ সেই পরিমাণ কিন্তু বাড়তেই থাকছে ক্রমাগত। আজকে আমাদের এখানে তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি থেকে ক্রমাগত বাড়তে বাড়তে 46, 47, 50 ডিগ্রি, এমনকি একটা সময় আসবে যেখানে 55 থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তাপমাত্রা চলে আসবে, যার ফলে আমাদের জীবনে বেঁচে থাকা খুবই কষ্টদায়ক হয়ে উঠবে। সেই কারণে আমরা যেহেতু জানি একটি গাছ মানে হচ্ছে একটি প্রাণ, সুতরাং আমরা প্রত্যেকে যদি সিদ্ধান্ত নেই যে প্রতিটি মানুষ পিছু আমরা যদি একটি করে গাছ লাগাই, অন্তত সেই দিনটা আমাদের আর ফিরে আসবে না। আমরা প্রকৃতিতে নর্মালভাবে জীবনযাপন করতে পারবো এবং অক্সিজেনের পরিমাণটাও ক্রমাগতভাবে সঠিক থাকবে এবং তার সাথে সাথে যে তাপপ্রবাহ আছে সেই তাপপ্রবাহটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
আর বৌভাতের অনুষ্ঠানে এসে চারাগাছ পেয়ে খুশি সকলেই। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আমন্ত্রিত অতিথিরা।
এটা তো খুবই একটা অভিনব উদ্যোগ।
ভারতবর্ষে যে পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, সেই দিক থেকে যদি আমরা এরকম একটা পরিকল্পনা যদি নিয়ে থাকি, প্রত্যেকটা বিবাহ বা জন্মদিনের অনুষ্ঠান বা শ্রাদ্ধ শান্তি যেরকম অনুষ্ঠান হয়ে থাকে, এই যে একটা গাছ বা বৃক্ষদান, এটা খুব একটা ভালো পরিকল্পনা। জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি এরকম যদি একটা প্রত্যেকটা অনুষ্ঠানে নেওয়া হয়, তো যেভাবে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে সেইখান থেকে আমরা অনেকটাই বেরিয়ে আসতে পারবো এবং পরিবেশটাকে খুব একটা সুন্দর এবং শুদ্ধ বা পরিশুদ্ধ আমরা একটা পরিবেশ গড়ে তুলতে পারবো।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।